আচ্ছা মাহিন ভাই, এগুলো এগুলো কেমন দাম? এগুলো হুম
ভাই শোনেন, ইয়া প্লাগ কিন্তু তিন টাকা থেকেও আছে, তিন টাকা দামেরও প্লাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার দাম তো বেশি ভাই।
আমার কাছে যা আছে সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইলেকট্রিক মাল যার কাছে সেল করবেন সেজন্য রিপিট আসে।
কারণ হ্যাঁ, জি জি হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো মাল নিয়ে যাতে বিক্রি করতে পারেন ওরকম মাল আছে, সব সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখাচ্ছি যে এটা এসি এসির জন্য এটা ব্যবহার করা হয়।
তারপরে এসি, এসির জন্য, এসির জন্য হ্যাঁ, এটা কিন্তু পাঁচ বছর ভাই দেখেন, এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি সহ।
হুম,
এটা যদি, এটা যদি আগুন লাগাইতে পারেন আপনারে এক লাখ টাকা জরিমানা দিব।
পাঁচ বছরের গ্যারান্টি। হুম, পাঁচ বছরের গ্যারান্টির সঙ্গে সেল করা যাবে।
হ্যাঁ, যদি আগুন লাগাইতে পারেন এই মালটায়,
চমৎকার। যারা কোয়ালিটি মাল নিতে চান মাইন ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ অবশ্যই। জি।
ওকে ভাই, তারপরে একটু মিটার দেখেন,
তারপরে এ দেখেন ভাই মিটার আছে আমাদের কাছে, যে সাব মিটার নিতে যেতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যারা সাব মিটার নিতে চাচ্ছেন যোগাযোগ করেন। কত টাকা থেকে শুরু সাব মিটার ভাই? সাতশো পঞ্চাশ টাকা থেকে সাব মিটার শুরু হয়েছে, আপনারা এগুলো নিতে পারবেন।
জি জি জি।
ওকে ভাই, তারপরে এটা কি বলে ভাই?
তারপর আছে এই যে breaker box, breaker box, এই যে ব্রেকার আছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের।
বিকার বক্স পেয়ে যাবে। আচ্ছা, হুম হুম হুম, এটা কত কাজ করবে ভাই?
হ্যাঁ অটো পড়বো, যদি টিকটিকিও আপনার শর্ট খায় তারপরে এটা পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে আর কি।
জি, এটা মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
কত টাকা থেকে শুরু হয়েছে সার্কিট ব্রেকার? একশো বিশ টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু হয়েছে, আপনারা নিতে পারবেন।
হুম। তারপরে এই যে দেখেন ভাই কলিং বেল আছে, ঠিক আছে, এই যে কলিং বেল আছে, দেখেন কলিং বেল মাত্র নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে।
কলিং বেল, আচ্ছা আচ্ছা, বাসাবাড়ি কলিং বেল অনেকের দরকার। এগুলো কত টাকা থেকে শুরু হয়? মাত্র নব্বই টাকা থেকে আপনারা কলিং বেল পেয়ে যাবেন।
তবে ভাই নব্বই টাকা, নব্বই টাকার চেয়ে ভালো ভালো আছে, সব সময় ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন, এসি ডিসি সম্পূর্ণ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা কলিং বেল নিতে পারেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি আছে।
যারা বাসাবাড়ি মাল নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে মালামাল নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই,
যারা দেখা গেছে বাসা বাড়ির জন্য চাই মাল মাল নিবেন তাদের জন্য এই যে আছে গ্যাং সুইচ, জাদুর বাক্স ভাই।
ভাই একটু বাক্স ভিতরে না ভাই, জাদুর বাক্স,
হ্যাঁ ভাই জাদুর বাক্স, এই যে দেখেন গ্যাং সুইচ, অসংখ্য কোয়ালিটি গ্যাং সুইচ আছে।
বাহ চমৎকার তো ভাই, মানে হাই কোয়ালিটি সম্পন্ন ইউটেন, হুম,
যারা মানে আছে বাসা বাড়ি নিজেদের বাসা, ঠিক আছে, তারা এই যে আসবেন আমাদের কাছে, আপনার সব প্রত্যেকটা মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং দশ বছর বারো বছরের গ্যারান্টি।
বেশ কোয়ালিটি সম্পন্ন আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ বারো বছরের গ্যারান্টি প্রত্যেকটা মাল।
দেখেন, আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করবেন, ভাইকে পেয়ে যাবেন। এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন ভাই?
হ্যাঁ ভাই fifty percent, fifty percent, হ্যাঁ fifty percent।
Fifty percent, fifty percent discount আপনারা নিতে পারেন।
জি
যদি এটা প্রোডাক্টের দাম আসে একশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ টাকা, এবং হাই কোয়ালিটি সম্পন্ন ভাই, যা নেবেন সব হাই কোয়ালিটি সম্পন্ন।
একশো টাকায় পঞ্চাশ টাকা, হ্যাঁ ঠিক আছে। জি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করবেন।
তারপরে এই যে দেখেন আপনার বোর্ডে লাগানো আছে, সুপার স্টার আছে, ইয়া বেঙ্গল আছে, অনেক আইটেমের আছে, যার যেটা লাগবে সমস্যা নেই, চুজ করবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, কোয়ান আপনি যখন কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে দাম আরো কম আসবে।
জি হ্যাঁ জি অবশ্যই।
যারা নিতে আগ্রহী দোকানে আসতে হবে, দোকানে এসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে এই যে দেখেন চায়না বাটাম হোল্ডার আছে, কালার গেলে কালার যাবে না, বারো বছরেও কালার যাবে না, ঠিক আছে, বারো বছর গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হুম, কত টাকা থেকে শুরু হচ্ছে চায়না বাটা মোটর ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আপনারা চায়না বাটা মোটর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি।
ওকে ভাই, আমরা তার সম্পর্কে জানতে ভাই।
তারপর আছে ভাই এই যে আমাদের কাছে তার, আমাদের কাছে যে যারা বাসা বাড়ির জন্য ওয়ান পয়েন্ট থ্রি দিকে শুরু, ঠিক আছে, ওয়ান পয়েন্ট থ্রি দিকে শুরু, একেবারে মেইন জি, এটা আমাদের নিজস্ব কোম্পানি যারা যারা কেবল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম, এটা কি যারা না ভাই, যারা। আচ্ছা আচ্ছা,
এ দেখেন আপনার এখানে রেট দেওয়া আছে, এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
রেট দেওয়া আছে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে ষোলোশো পঞ্চাশ ইয়া পঁচিশ টাকা রেট আসবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের মালে।
আচ্ছা আচ্ছা, মানে আঠারোশো পঁচিশ টাকা দাম আসবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ জি, এই যে দেখেন, জি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, ঠিক আছে।
ভাই তার কি সবই তামার হবে? একশো বছর গ্যারান্টি,
আপনি আমার দোকানে বইসা পুইরা চেক করে যেভাবে খুশি সেভাবে নেবেন।
মানে আপনার তার পঞ্চাশ পার্সেন্ট discount.
জি, fifty percent discount, fifty percent.
যেমন এটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, ছত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবেন আঠারোশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন ছত্রিশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আঠারোশো পঁচিশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই রয়েছে,
আমার কাছে একেবারে টেন আর এম তৈরি মাল আছে,
ভাই এটা ছিল ভাই কত? Two point five R M.
two point five R M, দেখেন টু পয়েন্ট ফাইভ আর এম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, two point five R M দাম রয়েছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, এখান থেকে অর্ধেক কম যাবে। আচ্ছা আচ্ছা।